জয় যিশু সবাইকে। আসুন আজকে আমরা বাইবেলের একটা বাক্য থেকে আলোচনা করব, যেখানে প্রভু যীশুখ্রিস্ট প্রকাশিত বাক্য তার 1 অধ্যায়ে 17 এবং 18 পদে প্রভু দেখবেন কি বলছে, সেই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। দেখুন, পবিত্র বাইবেল যদি আপনি কখনো পড়ে থাকেন, সেখানে প্রভু যীশুখ্রিস্ট আমাদেরকে বলছেন, ভয় করো না, আমি আদি এবং আমি অন্ত, আর আমি যুগ যুগপর্যায়ে জীবিত। আমি মরে গেছিলাম, কিন্তু এখন আমি জীবন্ত এবং মৃত্যু এবং পাতালের চাবি আমার হাতে রয়েছে। দেখুন, প্রভু যীশুখ্রিস্ট আজকে আমাদেরকে বলতে চান যে যেন আমরা ভয় না করি, কারণ প্রভু যীশুখ্রিস্টই সেই প্রথম এবং শেষ। যীশুখ্রিস্টই আলফা এবং ওমেগা, প্রথম এবং শেষ। যীশুখ্রিস্ট বলছেন প্রভু আমাদেরকে আজকে যে আমি মরে গেছিলাম, কিন্তু দেখো এখন আমি যুগ যুগ পর্যায়ে জীবিত এবং মৃত্যু এবং পাতালের চাবি আমার হাতেই রয়েছে। তো প্রভু যীশুখ্রিস্ট আমাদেরকে ভালোবাসেন। প্রভু যীশুখ্রিস্ট চান যে আমরা প্রত্যেকটা মুহূর্ত শান্তিতে থাকি। কারণ যদি আপনি যিশাইয় অধ্যায় 26 অধ্যায় পড়েন, ওখানে 3 পদে প্রভু বলছেন যে যাহার মন তোমাতে সুস্থির, তাহারা শান্তিতে শান্তিতে থাকিবে, কারণ তারা তাহার উপর নির্ভর করে। তো যারা প্রভু যীশুখ্রিস্টের উপরে নির্ভর করে, যারা ঈশ্বরের উপরে ভরসা রাখে, ঈশ্বরীয় পথে জীবনযাপন করে, তাদের সঙ্গে সর্বদা শান্তি থাকে। তো এই জন্য প্রভু দেখুন এখানে বলছেন যে মৃত্যু এবং পাতালের চাবি প্রভু যীশুখ্রিস্টের হাতে রয়েছে। কারণ তিনি একদিন মারা গেছিলেন, তিনি একদিন এই পৃথিবীতে এসেছিলেন, কিন্তু প্রত্যেকটা মানুষই একদিন না একদিন মৃত্যুবরণ করে এবং প্রত্যেকটা মানুষের মৃত্যুর পরে তাদেরকে দুটো জায়গাতে যেতে হয়, হয় স্বর্গ কিংবা নরক। কিন্তু প্রভু যীশুখ্রিস্ট দেখুন এখানে আজকে আমাদেরকে বলছেন মৃত্যু এবং পাতাল এর চাবি প্রভু যীশুখ্রিস্টের হাতে রয়েছে। যদি আপনি যোহনে 14 অধ্যায় 6 পদ পড়েন, প্রভু যীশুখ্রিস্ট বলছেন আমি পথ, সত্য এবং জীবন, আমা দিয়া না গেলে কেউ সে স্বর্গীয় পিতার কাছে পৌঁছতে পারে না। তো আজকে অনেক মানুষ যারা ঈশ্বরকে জানে কিংবা ঈশ্বরে বিশ্বাসী নয়, প্রত্যেকটা মানুষকে একদিন মৃত্যুর পর হয় স্বর্গ কিংবা নরকে যেতে হয়। যদিও মানুষ এই বিষয়টা নিয়ে কখনোই ভাবে না, মানুষ জানে না যে কখন তার শরীর থেকে সেই নিঃশ্বাস অর্থাৎ ঈশ্বরীয় যে পবিত্র আত্মা মানুষকে দেওয়া রয়েছে, সেই আত্মা একদিনে পৃথিবী থেকে মানুষের দেহ থেকে চলে যাবে। কিন্তু সেই আত্মা কোথায় যায়, কী বা হয় মৃত্যুর পরে, যদি আপনি বাইবেল পড়েন তাহলে সেই বিষয় নিয়ে আমরা সবাই জানতে পারি। প্রভু যীশুখ্রিস্ট বলছেন দেখুন যে একদিন আমি মরে গেছিলাম, কিন্তু এখন আমি যুগ যুগ পর্যায়ে জীবিত, আর মৃত্যু এবং পাতালের চাবি প্রভু যীশুখ্রিস্টের হাতে রয়েছে। তো প্রভু বলছেন ভয় করো না, কারণ প্রত্যেকটা মানুষই ভয় পায়। কাকে? মৃত্যুকে। প্রত্যেকটা মানুষই ভয় পায় মৃত্যুকে, ভয় পায় কোনো রোগকে, ভয় পায় জীবনের সমস্যাকে। কোনো না কোনো কারণে মানুষ আজকে বিভিন্ন প্রকার ভয়ে জর্জরিত। কিন্তু প্রভু যীশুখ্রিস্ট প্রকাশিত বাক্য 1 অধ্যায় 17 পদে দেখুন বলছেন বাইবেলে যে ভয় করো না, আমি আদি এবং আমি অন্ত, আমি শেষ, আমি শুরু। তো প্রভু বলছেন আগে যে আমি মরে গেছিলাম, কিন্তু এখন আমি যুগ যুগ পর্যে জীবিত আছি এবং মৃত্যু পাতালের চাবি প্রভু যীশুখ্রিস্টের হাতে রয়েছে। তো আমাদেরকে সবসময় ভাবা উচিত যে একদিন আমাদেরকে মরে যেতে হবে, একদিন আমাদেরকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এই জন্য প্রভু কলসীয় অধ্যায় বাইবেলে যদি পড়েন 3 অধ্যায় বলেছে যে সর্বদা ঊর্ধ্বস্থ বিষয়ে ভাবো, পৃথিবীস্থ বিষয়ে নয়। কারণ ঊর্ধ্বস্থ বিষয় যদি আমরা ভাবি, স্বর্গীয় বিষয় নিয়ে যদি ভাবি, তাহলে আমরা বুঝতে পারি যে পৃথিবীতে মানুষ কিছু দিনের জন্য এসেছে। যদি আপনি প্রথম পিতরে 2 অধ্যায় 9 থেকে পড়েন 10, 11, ওখানে প্রভু বলছেন 12 পদে হয়তো দেখুন ওখানে বলছেন যে আমরা এই পৃথিবীতে বিদেশি, কিছু দিনের জন্য এসেছি, একদিন আমাদেরকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আর আমাদেরকে প্রত্যেকটা মানুষকে তার পাপের জন্য ঈশ্বরের কাছে বিচার দিতে হয়। প্রথম পিতর 4 অধ্যায় 18 পদে বলেছেন যে ধর্মী ব্যক্তির যদি খুব কঠিনভাবে বিচার হয়, তাহলে যারা অধার্মিক তাদের কী বা হবে। তো প্রত্যেকটা মানুষকে একদিন বিচার হবে, প্রত্যেকটা মানুষেরই পাপের জন্য তাকে শাস্তি পেতে হবে। আর এই পৃথিবীতে বাইবেলে বলেছে যে প্রত্যেকটা মানুষই পাপ করেছে, আর পাপের বেতন হলো মৃত্যু, কিন্তু ঈশ্বরের অনুগ্রহ প্রভু যীশু খ্রিস্টে অনন্ত জীবন। তো প্রভু যীশুখ্রিস্ট চান যে আমরা যেন তার উপরে বিশ্বাস করি, প্রভু যীশুখ্রিস্টের বাক্যকে স্মরণ করি, প্রভু যীশুখ্রিস্টকে আমরা আমাদের জীবনের উদ্ধারকর্তা হিসেবে স্বীকার করি। কারণ পৃথিবীতে অনেক মহাপুরুষ এসেছেন, অনেক দেবদেবতা জন্মগ্রহণ করেছেন, কিন্তু যদি আমরা যীশুখ্রিস্টের দিকে জীবন দেখি, যীশুখ্রিস্টের বাক্যর দিকে দেখি, তাহলে আমরা বুঝতে পারি ওনার জীবন অনেক অলৌকিক, অনেক আলাদা। কারণ উনি আমাদের জন্য ক্রুশে মৃত্যুবরণ করেছেন, নিজের রক্ত আমাদের জন্য ঝরিয়েছেন। ওই জন্য প্রভু যীশুখ্রিস্ট বলছেন মৃত্যু এবং পাতালের চাবি আমার হাতে রয়েছে। আর প্রভু যীশুখ্রিস্ট যদি আমরা বিশ্বাস করি, তাহলে যখন আমাদের বিচার হবে, তখন রোমীয় 8 অধ্যায় 1 পদে দেখুন লেখা আছে বাইবেলে যে আমাদের ওপরে আর কোনো দণ্ডাজ্ঞা নেই, আমরা আর পাপী নয়, কারণ আমরা প্রভু যীশু খ্রিস্টে বিশ্বাসী হয়ে গেছি, আমরা আমাদের জীবন প্রভু যীশু খ্রিস্টের হাতে সমর্পণ করেছি। তো আসুন আজকে আমরা সিদ্ধান্ত নিই যে প্রভু, আমরা আপনার উপরে বিশ্বাস করব। আপনি আমাদের জীবনের উদ্ধারকর্তা, আপনাকে আমরা বিশ্বাস করব। আপনার প্রত্যেকটা বাক্যকে আমরা মেনে চলব। প্রভু যীশুখ্রিস্টের যে বাক্য, যে বাইবেলে লেখা আছে, লিখিত প্রত্যেকটা কথা আমরা আমাদের জীবনে পালন করব। প্রভু বলেছেন, যদি তোমরা আমাকে ভালোবাসো তাহলে আমার আজ্ঞা সকল পালন করো। যদি বাইবেলে বলেছে প্রকাশিত বাক্য 1 অধ্যায় 3 পদে, ধন্য তাহারা যারা ঈশ্বরের বাক্য পাঠ করে, ঈশ্বরের বাক্য শোনে এবং ঈশ্বরের বাক্যকে পালন করে, কারণ কাল সন্নিকট। আমরা পৃথিবীতে এমন একটা সময় আছি যে যে কোনো মুহূর্তে পৃথিবীতে বিশাল বড় বিপর্যয় আসতে পারে। অনেক সময় আমরা কখনোই ভাবিনি করোনা আসবে, আমরা যে কোনো মুহূর্তে জানি তৃতীয় বিশ্বযুদ্ধ আসবে, দুর্ভিক্ষ আসবে, মহামারী আসবে, ভূমিকম্প আসবে, এক জাতি আরেক জাতির বিরুদ্ধে, এক রাষ্ট্র অন্য রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। বাইবেলে মথিতে 24 অধ্যায় লেখা আছে। কিন্তু প্রভু যীশুখ্রিস্ট চান যেন আমরা ওনার উপরে বিশ্বাস করি, ওনার বাক্যকে পালন করি, ওনার সমস্ত বাক্যকে আমরা হৃদয়ে লিখে রাখি। আর ঈশ্বর আমাদের সে হৃদয়ের চক্ষু আজ আলোকময় করতে চান। প্রভু এই জন্য আমাদেরকে বলছেন যে ভয় করো না। প্রকাশিত বাক্য 1:17-তে, আমি আদি, আমি অন্ত, আমি প্রথম, আমি শেষ। হ্যাঁ, আমি মরে গেছিলাম, কিন্তু এখন আমি যুগ যুগ পর্যে জীবিত আছি। আর প্রভু এও বলছেন যে মৃত্যু এবং পাতালের চাবি প্রভু যিশুর হাতে রয়েছে। তো আসুন আজকে আমরা স্বীকার করব প্রভুকে, হৃদয়ে বিশ্বাস করব আর প্রভু যীশু খ্রিস্টকে আমাদের জীবনের উদ্ধারকর্তা বলে মানব। আমরা আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্ত ওনারই ওপরে বিশ্বাস রেখে আমরা আমাদের জীবনকে পালন করব। আসুন আজকে আমরা প্রার্থনা করি আর প্রভুকে স্বীকার করি যে প্রভু যিশু, তুমি আমার জীবনের প্রভু, তুমি আমার ঈশ্বর, তোমার উপরে আমি বিশ্বাস করি, তোমার উপরে আমি নির্ভর করি। তুমি আমার সমস্ত জীবনকে আলোকিত করো, সমস্ত অন্ধকার থেকে আমাকে জ্যোতিতে নিয়ে চলো। আমার জীবনের সমস্ত ভয় আমার জীবন থেকে প্রভু যিশুর নামে দূর হয়ে যাক। আমরা প্রার্থনা করব আর ঈশ্বর আমাদের জীবনে সে অদ্ভুত অলৌকিক কার্য আজ করবেন। হালেলুয়া। ধন্য যিশু, ধন্য তোমার নাম। প্রভু প্রার্থনা করি প্রভু, যে সমস্ত ভাই বোন এই মিটিং, এই বাক্য, এই ভিডিওতে অংশগ্রহণ করেছেন, যারা এই বাক্য শুনছেন, প্রভু তাদের প্রত্যেকের জীবন আশীষিত করো, প্রত্যেকের জীবনে পরিবর্তন আনো, প্রত্যেকের জীবন থেকে অন্ধকার দূর করে সেই আলো আলো জ্যোতি নিয়ে আসো প্রভু। আমাদের হৃদয়ের চক্ষু তুমি আলোকময় করো, আমাদেরকে তুমি জ্ঞান আর প্রত্যাদেশের আত্মা দাও, যেন আমরা তোমার বাক্যের সে প্রতাপ ধন কি, সে প্রতাপ, সে সমস্ত বাক্যকে আমরা বুঝতে পারি প্রভু। ধন্য যিশু, তুমি সে ধার্মিক যীশু খ্রিস্ট, যিনি আমাদের নয় সমস্ত জগতের মানুষের পাপের প্রায়শ্চিত্ত করেছেন ক্রুশের ওপরে, যিনি আমাদের জন্য রক্ত বইয়েছেন, নিজের জীবনকে বলিদান করেছেন। প্রভু যিশু, আমরা তোমার উপরে বিশ্বাস করি, আমরা আমাদের সমস্ত জীবন তোমার হাতে সমর্পণ করি প্রভু।
আমরা যদি ভুল করে থাকি, পাপ করে থাকি, জেনে না জেনে, প্রভু আজ তোমার সামনে সমস্ত পাপ স্বীকার করি। প্রভু যিশু, তুমি তোমার সেই পবিত্র রক্ত দিয়ে আমাদের পাপ তুমি শুচি করো। কারণ তুমি বলেছ প্রথম যোহন 1 অধ্যায় 7 পদে, প্রভু যিশু যেমন তিনি জ্যোতিতে ছিলেন, ঠিক তেমনি যদি আমরা জ্যোতিতে চলি তো আমাদের পরস্পর সহভাগিতা আছে। আর প্রভু যিশুর রক্ত আমাদিগকে সর্বপ্রকার পাপ হইতে শুচি করে। হালেলুইয়া। প্রভু তোমার রক্ত দিয়ে আমাদের প্রত্যেককে তুমি শুচি পবিত্র করো প্রভু, কারণ তুমি সেই ঈশ্বর, তোমার উপরে আমরা বিশ্বাস করি প্রভু। ধন্যবাদ করি তুমি আমাদের প্রার্থনা শুনেছ। যতজন এই ভিডিও দেখছেন প্রত্যেকের জীবন তুমি শুদ্ধ পবিত্র করেছো, তাদের পাপ তুমি ক্ষমা করেছো প্রভু। তাই তোমারই ধন্যবাদ করি, গৌরব করি, মহিমা করি। সমস্ত গৌরব মহিমা প্রশংসা আদর তোমাকে দিই। আর এই প্রার্থনা প্রভু যিশু তোমারই পবিত্র নামে চাই। আমেন। Praise the Lord. প্রভু যিশু আপনাদের সবাইকে আশীর্বাদ করুক। সর্বদা যিশুর কাছে নিজের জীবন সমর্পণ করুন। আর প্রভু যিশুর আমাদের জীবনের প্রভু, প্রভু যিশুই মৃত্যুর পরে আমাদেরকে যে অনন্ত জীবন আছে স্বর্গে, সেই জীবন দেওয়ার জন্য আমাদেরকে ডাকছেন। প্রভু বলছেন, আমি চাই যে তুমি আমার সঙ্গে স্বর্গে থাকো। কারণ যদি আপনি যোহন 14 অধ্যায় 2 পদ পড়েন, যে প্রভু বলছেন যেখানে আমি থাকি সেখানে তোমরাও সবাই থাকবে। আমি যাচ্ছি তোমাদের জন্য ঘর প্রস্তুত করতে। তো প্রভু যিশু আসছেন। প্রভু যিশু চান আমরা সবাই যেন তৈরি থাকি আর প্রভু যিশুর সঙ্গে স্বর্গে থাকি। আমেন। এই জন্য প্রভু বলছেন মৃত্যু পাতালের চাবি আমার হাতেই রয়েছে। ধন্য যিশু, হালেলুইয়া। প্রভু যিশু আপনাদের সবাইকে আশীর্বাদ করুক। সবাই প্রভু যিশুতে আরও বৃদ্ধি পান, প্রভু যিশুতে আগে বাড়ুন। যিশুর নামেই প্রার্থনা করি। Amen. God bless you. Praise the Lord.